আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা অনন্তকাল। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা।